তো ফাইনালি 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 চলে এসছে তুফান সিনেমার টিজার, যেটার নাম দেওয়া হয়েছে তুফানি টিজ, মানে টি ই এ এসি। আরটা কি ঝড়ে চলে গেছে, তুফান ঝড়ে, বুঝতে পারছি না, তবে ওটা কিন্তু টিজার, কিন্তু আরটা সম্ভবত দেখাচ্ছে যে তুফান ঝড়ে চলে গেছে, কিন্তু কথাটা টিজ নয়, কথাটা কিন্তু তুফান টিজার। আরটাকে কোনো একটা সামথিং, এটা একটা স্পেশাল মানে ভাবে নামটাকে দেওয়া হয়েছে টিজার, মানে ওটা টিজারের আর্টটাকে দেখানো হচ্ছে না, ইনভিজিবলভাবে রাখা হয়েছে। তো কেমন লাগলো তুফানের টিজার? তো জাস্ট বিকেল সাড়ে চারটে ইন্ডিয়ান টাইম, বাংলাদেশের টাইম বিকেল পাঁচটা ইন্ডিয়ান টাইমে আমি যখন ভিডিও বানাচ্ছি সাড়ে চারটের সময়তে এসভিএফ আর চরকি দুজনেরই ইউটিউব চ্যানেল থেকে টিজারটাকে আপলোড করা হয়েছে। কেমন লাগলো টিজারটা? টিজারটাতে Shakib Khan এর যা expression, mind blowing, mind blowing, কোনোদিন ভাবাই যায়নি। মানে বাংলা, এই জন্য বলে বাংলাদেশের ভুলভাল ডিরেক্টরের সঙ্গে কাজ না করা। আজকে দেখুন হিমেল আশরাফ কীভাবে প্রেজেন্ট করেছিল যে লোকে রাজকুমার সিনেমাটাকে নিয়ে এত ক্রিটিসিজম করেছে গানটাকে নিয়ে, কিন্তু আজকে রায়হান রাফি যেভাবে প্রেজেন্ট করেছে, যেভাবে Shakib Khan এর এক্সপ্রেশন, যেভাবে Shakib Khan বলছে যে তুফানের হাতে রাজত্ব চলবে, এরকম কিছু একটা বলছে, তারপরে আমরা মাঝখানে যখন Shakib Khan এর হাতে একটা বড় মেশিন গান দেখতে পেলাম, সেটা কিন্তু বাংলা সিনেমাতে আজ পর্যন্ত দেখা যায়নি। কোনো সিনেমাতে দেখেছো এরকম একটা বড় মেশিন গান চালাতে? আর ওই মেশিন গান আনার খরচ যে কতটা হতে পারে, ওই টাকায় দু তিনটে বাংলা সিনেমা তৈরি হতে পারে, যে টাকায় অত বড় মেশিন গানটা ভাড়া করা হয়, যে অত বড় মেশিন গান Shakib Khan চালাচ্ছে। তো ভাই মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। আর তারপরেই কথা বলতে হবে যার, তাকে নিয়ে তো আমি কথা বলবোই, সেটা হলো one and only Chanchal Chowdhury. Chanchal চৌধুরীর কি এক্সপ্রেশন, আমি তো ভাবতেই পারিনি যে টিজারে চঞ্চল চৌধুরীকে দেখাবে। Mimi Chakrabarty আর নাবিলাকে এখনও পর্যন্ত দেখায়নি, মিশা সওদাগরকেও দেখায়নি, তবে চঞ্চল চৌধুরীকে মানে ভিলেন হিসেবে কিন্তু ক্যামিও না, হয়তো কোনো স্পেশাল রোলেই আমরা চঞ্চল চৌধুরীকে দেখতে পাবো। সেই তুফান খুব ভয় পাইছি রে, হা হা হা, যে ডায়লগ যেভাবে বলছে তুফান খুব ভয় পাইছি রে, মানে আলাদাই এক্সপ্রেশন। এখানে কি Shakib Khan এর ক্যারেক্টারের নামই তুফান, নাকি কোনো গ্যাংস্টার আন্ডারওয়ার্ল্ডের যে ডন, সেই গ্যাংস্টারের দলটার নাম তুফান, এটা বোঝা যাচ্ছে না। তবে এই সিনেমাটা কিন্তু কোনো পোস্টপন্ড হচ্ছে না, ঈদ উল আজহাতেই কিন্তু মুক্তি পাচ্ছে, মানে কুরবানি ঈদে, মানে সিক্সটিন্থ জুন কিন্তু সিনেমাটা মুক্তি পাচ্ছে। এবং তোমরা যারা আমার ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখছো, দেখবে এসভিএফ থেকে ডেসক্রিপশান বক্সে বুক মাই শোর লিঙ্ক দিয়েছে, বা তোমরা গিয়ে বুক মাই শোতে গিয়ে সার্চ করবে তুফান লিখে। আমি কিন্তু অলরেডি ইন্টারেস্ট করে দিয়েছি, তোমরা যারা এখনও ইন্টারেস্টেড করনি হয়তো জানো না, প্লিজ ইন্টারেস্ট করে দিয়েছো, কারণ আমাদেরকে এটা প্রমাণ করতে হবে যে ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু মেগাস্টার Shakib Khan এর অডিয়েন্স রয়েছে। তাই তাড়াতাড়ি তোমরা বুক মাই শোতে গিয়ে কিন্তু তুফান সিনেমাটা ইন্টারেস্টেড করে দাও।
আর আর তুফানের যদি কথা বলি, মানে যে কালার গ্রেডিং, কালার গ্রেডিংয়ের কাজ মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। টিজারটা যদি ভালো করে তোমরা দেখো ফুল স্ক্রিনে, দেখবে যেভাবে কালারের কাজ করা হয়েছে, যেভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে বিজিএমের কাজ, যেভাবে কথাগুলোর সাথে যাচ্ছে না, মানে টিজার কাটিংটা খুব সুন্দর হয়েছে। গল্প সম্পর্কে কিছু বোঝা যাচ্ছে না, তবে Shakib Khan এর একটু আগে একটা লুক রিভিল করা হয়েছিল দুপুরবেলার দিকে, ওটা দেখে আমি রিয়াকশান করি না, আমি ভাবছিলাম যে ডাইরেক্ট টিজারটা আসুক, টিজারটা দেখেই কিন্তু আমি রিয়াকশান করব। তো ফাইনালি যখন টিজারটা এলো, খুব সুন্দর হয়েছে টিজারটা, আমার দেখা মানে সব থেকে বেস্ট টিজার বলা যেতে পারে। মানে যেখানে গল্প সম্পর্কে কিচ্ছু ধারণা করা গেল না, মানে গল্পটা যে কি হতে চলেছে, কি বিষয়ের গল্প, ড্রাগস নিয়ে গল্প নাকি কোনো গোল্ড স্মাগলিংয়ের গল্প নাকি কোনো ডায়মন্ড স্মাগলিংয়ের গল্প, কিচ্ছু বোঝা যাচ্ছে না। তবে একটা আন্ডারওয়ার্ল্ডের গল্প। তোমরা যদি বুক মাই শোতে যাও দেখবে নাইনটিন নাইনটিজের গ্যাংস্টার মানে এরকম একটা লেখা রয়েছে, তোমরা সেখান থেকে গিয়ে তোমরা একটু পড়তে পারো সেটা সম্পর্কে। তো গল্প সম্পর্কে কিচ্ছু রিভিল হয়নি, এটা কিন্তু টিজারটার ভালো দিক। আর টিজারটা যে প্রচুর বড় করে কেটেছে এমনও না, টিজারটা খুব ছোট্ট করে কাটা হয়েছে, তবে যেটুকু কেটেছে কিন্তু খুব ভালোভাবে কাটা হয়েছে যাতে গল্প সম্পর্কে কিছু রিভিল না হতে পারে। আর টিজার থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে ডিজাইন, টিজার ডিজাইনের কাজ অসাধারণ, কালারের কাজ, ব্যাকগ্রাউন্ডের কাজ কিন্তু খুব সুন্দর হয়েছে। এবং তুফানের মানে শুটিংয়ের পাশাপাশি যে পোস্ট প্রোডাকশানের কাজটা চলে ওটা কিন্তু জোর কদমে চলছে, এবং ইন্ডিয়াতেও কিন্তু তুফানের বড় সড়োভাবে প্রমোশান হতে চলেছে। কিন্তু এখানে অলরেডি Shakib Khan আছে, আবার কলকাতাতে কিন্তু Shakib Khan এসে প্রমোশান করবে, এখানে গ্র্যান্ড মিউজিক লঞ্চ ইভেন্ট হবে এমনও কিন্তু আমি শুনছি। মানে ইন্ডিয়াতে কিন্তু এবার তারা বড় সড়ো প্রমোশান করে কিন্তু তুফান সিনেমাটা নিয়ে আসছে, যাতে ভারতের দর্শকরা যাতে মানে সিনেমাটাকে দেখতে পায়। আমি তো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার চেষ্টা করব, কারণ এত সুন্দর সিনেমা মিস করা যাবে না। কারণ যে পরিমাণ ভাইবসটা দিল না, আমার দেখে মনে হলো শিওর এটা একটা হলিউডের কাজ, মনে হচ্ছে না এটা একটা বাংলা সিনেমা। পুরো হলিউড লেভেলটা কোথাও গিয়ে ম্যাচ করেছে সিনেমাটা। খুব সুন্দর হয়েছে টিজারটা। তোমরা কারা কারা টিজারটা দেখেছো, কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে একটা ইন্টারেস্টিং হয়ে, ততক্ষণ বাই বাই।